আজকে আমরা এসেছি নর্দার্ন আয়ারল্যান্ডের একটি শহর ব্যাঙ্গরে, এবং আমার পেছনে যে ওয়াল ঘেরা চমৎকার একটি গার্ডেন আছে, এটির নাম হচ্ছে ব্যাঙ্গর ক্যাসেল ওয়াল্ড গার্ডেন। এটি সম্পর্কে আমরা ভেতরে যাব এবং ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। মূলত এই গার্ডেনটি একটা পরিবার যাদের নাম ছিল ওয়ার্ড ফ্যামিলি, তাদের ছিল এবং <clears throat> 1840 সালে এই গার্ডেনটি তৈরি করা হয়। এই গার্ডেনের সাথে একটা বিশাল একটা ক্যাসেলও ছিল তাদের। পরবর্তীতে 2009 সালের দিকে এই গার্ডেনটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এবং এটি ফ্রি অফ চার্জ। তো আমরা ভেতরে যাব এবং আরেকটু শেয়ার করব আপনাদের সাথে। মূলত চারটা ভাগে বিভক্ত এই গার্ডেনটি। একটা হচ্ছে flower garden, if you can see, আমরা এখন ফ্লাওয়ার গার্ডেনের সাইডেই আছি, বিভিন্ন ধরনের ফুল আছে। তারপরে হচ্ছে একটা পোর্শন হচ্ছে হার্ব গার্ডেন, আমরা আপনাদেরকে দেখাবো হার্ব গার্ডেন। তারপরে হচ্ছে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল গার্ডেন, বিভিন্ন ধরনের ফল এবং ভেজিটেবল আছে। আর আরেকটা হচ্ছে সোয়াম্প গার্ডেন। এদিকে যদি আমরা দেখি একটা বিউটিফুল আর্চ করে রাখা হয়েছে, সুন্দর সুন্দর গাছপালা ফুল দিয়ে লতানো গাছ আছে যেগুলোতে ফুল আছে, এবং সামনে গেলে চমৎকার একটি ফোয়ারাও দেখা যায়। তো এত চমৎকার করে মেনটেন করে রাখা হয়েছে এই বাগানটি। ইউকের 100টা সুন্দর গার্ডেনের মধ্যে একটা, এবং এটার র্যাঙ্কিং এক সময় 2 নম্বরে ছিল, কিন্তু নর্দার্ন আয়ারল্যান্ডের বাগানগুলোর মধ্যে এখনো এটা 1 নাম্বার র্যাঙ্কিংয়ে আছে। আমরা যদি এখন হার্ব গার্ডেনের দিকে যাই, হার্ব অ্যান্ড ভেজিটেবল, বিভিন্ন প্রজাতির দুর্লভ হার্ব বা ঔষধি গুণসম্পন্ন বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। বিভিন্ন ধরনের ফল ফলাদির মধ্যে প্রথমেই চোখে পড়লো হচ্ছে আপেলের গাছ। যদিও এখানে লেখা আছে কোনো ধরনের ফ্রুট এবং ভেজিটেবল পিক করা যাবে না। আপেলগুলো এখনো বড় হয়নি, কিছু জায়গায় দেখেছি আপেল বড় হয়েছে। তো একটা সুন্দর জায়গা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। Very beautiful place.